এমপি মন্ত্রীর চেয়ারের ক্ষমতাটাও ছিল সুখ বন্ধ হইলে আসন শূন্য হয়ে যায় তোমার দলের লোকেরা তোমার নিজ দলে আর রাখে না দল থেকে বের করে দেয় ওই কবরে দেয়ার সময় সবাই মিলে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম ও দোস্ত রাসূলের দলে তুমি তো যাইতে চাও নাই জীবিত যত দন ছিলা তুমি তো মানুষের বানানো আইনওয়ালাদের দলে ছিলা ব্রিটিশ আইনে দেশ চলেছে তুমি জানো কোরআনের আইনে দেশ চলে নাই এ নিয়ে তোমার মাথা ব্যথা ছিল

এখন তাদের দলের পক্ষে হাত আর নড়বে না মিছিল আর করবেন না পকেটের টাকা খরচ করবেন না তাদেরকে ভোটও দিতে পারবেন না তাই তারা আপনাকে দল থেকে বের করে রাসুলের দলে তুলে দিল যেই লোক রাসুলের দলে মরার আগে যায় না আল্লাহর নবী মরা আলাস নেয় না আর রাসুলের দলে আপনি তো নিজে জানো না পাবলিকে নাম মেরে তুলে দিল পাবলিকে না তোমার দিলাম তুললাম এখন যারা দোয়া পড়া আপনাদের রাসুলের দলে তুলে দিল প্রশ্ন রাখতে চাই ও জীবিত ভাইরা তোমরা ও রাসুলের দলে আদো গেছো নাকি কই না হুজুর আমি তো আমার দলে আছি তাহলে তুমি কবে যাইবা কই মরার পরে পাবলিকে দিলে ও প্রিয় ভাই রাসূলুল্লাহর দলে তোমাকে রাসূল তখনই নেবে যদি মরার আগে রাসুলের দলের সদস্য হতে পারো আপনাদের কাছ থেকে জানতে চাই যারা জবাব জানেন তারা বলুন তো রাসূলের দল আছে না নাই রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মত হবে 72 দল তার মাঝে তারা বাহাত্তর দল হবে জাহান্নামী শুধু এক দল হবে জান্নাতি প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহি ও মাহি ও প্রিয় নবী সেই দল কোনটা রাসূল জবাব দেন মা আনা আলাইহি আসহাবি আমি এবং আমার সাহাবাদের দলে যারা ছিল শুধুই তারাই হবে জান্নাতি রসুল্লাহ দল কি কোরআনের দলের কোরআনের ভিতরে না বাহিরে আওয়াজ দিয়ে বলেন রাসুলের দল কি কোরআনের ভিতরে না বাহিরে রাসুল যখন মদিনার প্রেসিডেন্ট হলেন তার সাহাবা এবং তার দল যখন মদিনায় জিতে গেল তখন কি মানুষের আইনে তের চলছে না কোরআনের আইনে চলেছে তা আপনি কি কোরআনের আইনের পক্ষে আছেন কি এ প্রশ্ন আপনার বিবেকের কাছে রাখলাম আমার কাছে জবাব দেওয়া দরকার নাই আমার প্রিয় ভাই চলে যেতে হবে দুনিয়া থেকে থাকা যাবে না এখন যাওয়ার পর আমরা সবাই চাই আমাদের হিসাবটা হোক সহজে আল্লাহ যাদেরকে দয়া করে সহজ হিসাব নেবেন তারাই জান্নাত পেয়ে যাবে এখন কাদের হিসাব সহজ হবে সহজে জান্নাত পাবে খারাপ আমি আপনাদেরকে তাদের একটি ছোট্ট তালিকা বলবো অল্প কয়েকজন মানুষ সহজে জান্নাত পাবে বলার আগে আল্লাহর কাছে সবাই মিলে আবার দোয়া করি আল্লাহ যাদের হিসাব সহজ করে নিবা আমাদের সবাইকে তাদের দলে ঢুকায়া দাও বলে না আমি জান্নাত পাওয়ার জন্য যারা নির্বাচিত হবে হিসাব নিকাশ শাসরের ময়দানে সহজ হবে এক নাম্বার হলো আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত কিছু মানুষ সুবান আল্লাহ দরকার না আল্লাহর স্পেশাল রহমত যারা পাবে তাদের হিসাব সহজ আমল ভালো কিন্তু আল্লাহর স্পেশাল রহমত আপনি পান নাই শুধুমাত্র একটা কবিরা গুনাহ আমল নামায় যদি থাকে ওই একটার কারণে ধরল আপনি জাহান নামি হওয়া লাগবে কারণ আল্লাহ এত ক্ষমতাবান কেন ধরেছ প্রশ্ন করার ক্ষমতাও কারো নেই আজ র থেকে বর্ণিত হাদিস তিনি বলছেন রাসুল সাথে সাল্লাহ আমি রাসুলের সাথে আছি এক জায়গায় ইতোমধ্যে এক ব্যক্তি এসে একটা খবর দিলেন তিনি বলতেছেন ফুল মুক্ত যুদ্ধের মাঠে শহীদ হয়ে গেছে আল্লাহর হাবিব জবাব ওই কথাটা শুনে জবাব দিলেন বললেন ফিন্নার কদ কাল্লাহা যে লোকটা যুদ্ধে মারা গেল তুমি এসে বললা সে শহীদ হয়ে গেছে আমি নবী বললাম না আমি নিজে তাকে জাহান নামে দেখে এসেছি কেল্লাহুম যুদ্ধে গণিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করেছিল না বইলা একটা চাদর নিয়ে বাড়ি চলে গিয়েছিল চুরি করে ওই চুরি করার অপরাধে আল্লাহ তাকে নামে দিয়ে দিছে যুদ্ধের মাঠে মরেছে কিন্তু তাকে শহীদ হওয়ার সুযোগ আল্লাহ দেন নাই তার শাহাদাত আল্লাহ কবুল করেন নাই একটা গুণা করেছে তাতে জাহান্নামি এ হাদিস দিয়া বুঝা যায় আল্লাহর স্পেশাল রহমত না পাইলে জান্নাত পাওয়া সহজ না কঠিন রসুল্লাহর কাছে আরেক যুদ্ধে যুদ্ধ চলাকালে এক ব্যক্তি এসে বলছি ব্যক্তি সবচেয়ে বেশি বীর বিক্রমে যত কাফের তার সামনে পরে সবাইকে কচুপাতার মতো কতুগা কচু গাছের মতো কলা গাছের মতো কেটালা আল্লাহর নবী খবর শুনে বললেন শুনে রাখো ওই আজকের যুদ্ধে যে সবচেয়ে বেশি বীর বিক্রমে যুদ্ধ করছে লোকটা জাহান্নামি হবে এই ঘটনা যে জায়গায় ঘটেছে সেখানেরা আমি বলছেন যিনি হাদিসের বর্ণনাকারী তিনি বলতেছেন আমি এটা শুনে আশ্চর্য হলাম কেন আজকের যুদ্ধের সবচেয়ে বড় মুজাহিদ সেই কেন হবে কেন কারণ কি আমি সিদ্ধান্ত নিলাম আমি এটার শেষ দেখে সারব কারণটা আমি উদ্ঘাটন করে সারব কারণ আমার রাসুল তো মিথ্যা কথা বলে না আমি তার পিছনে নিলাম এক পর্যায়ে দেখলাম সে যুদ্ধ করতে করতে শত্রুপক্ষ আহত হয়ে গেল কোনো তাকে আক্রমণ করল দারুণ কষ্ট পাচ্ছে মৃত্যুর যন্ত্রণা ব্লিডিং হচ্ছে রক্ত পড়তেছে সহ্য করতে না পাই রায় কষ্ট নিজের তলোয়ারটা নিজের বুকের ভিতরে ঢুকাইয়া তার উপর উপর হইয়া পড়ছে পিছন দিয়া বাইর হইছে আত্মহত্যা করে জাহান নামে চলে গেছে যুদ্ধের মাঠে সবচেয়ে বড় মুজাহিদ আত্মহত্যা করে জাহান্নামি হলো এতে বোঝা যায় জান্নাত পাওয়ার জন্য আল্লাহর স্পেশাল রহমত দরকার আছে না নাই قال النبي صلى الله عليه وسلم لا ينجي احد منكم عمله قيل يا رسول الله يا ولا انت قال لا الا ان يتغمدني الله برحمته এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইকার মজলিশ একদিন ওয়াজ করতেছিলেন ওয়াজ করতে গিয়ে সোনবি বলতেছেন সোনব তোমরা যতই আমল করো না কেন তোমাদের আমল তোমাদেরকে নাজাত দেবে না জান্নাত পাওয়ার জন্য শুধু আমল যথেষ্ট হবে না যতই আমল করো আল্লাহ তো এত বড় এত মহান যে আল্লাহকে খুশি করার মতো আমল করা কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব না আমল কিন্তু করতে হবে এখন এবার শাহবাদের মাঝে কোনো একজন বললেন তাই হজুর আমরা বুঝেছি আমাদের আমল তো অল্প এই জন্য আমরা আমল দিয়ে না জাত পাবো না জান্নাত না কিন্তু আপনার তো আমল বেশি আমরা তো দেখেছি আপনি এমন নামাজও পড়েন যে নামাজে দাঁড়ানোর কারণে আপনার দুই ফা ফুলে যায় মাত কদম মায়ের সাথে কেবল নৃত হাদিস প্রিয় নবী ভোর রাতে তাহার যদি দাঁড়াতেন এত লম্বা দাঁড়ায় থাকতেন পানি এসে দুই পা ফুলে যেত মায়ের সারা দিয়ে আল্লাহ না বলেন প্রিয় নবীজি রুকুতে দেখ যেতেন এত লম্বা তাজবি পড়তেন আমি মাঝে মাঝে অনুমান করতাম ভাবতাম প্রিয় নবী কথা বুঝি ভুলেই গেছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামে তো লম্বা সেজদা দিতেন আমি মাঝে মাঝে ভাবতাম রাসুল শেষ দেয় বুঝে করে ফেলেছে এই জন্য আমি উনার পায়ের মাঝে সিমটি কাটতাম রাসুল পা নাড়া দিলে বুঝতাম না তিনি এখনো এন্তেকাল করেন নাই আল্লাহর হাবিবের একটি বিশেষ রোজা ছিল যে রোজার নাম ছিল সৌমে বেসাল কি নাম বললাম ওয়াজ কিছু বাড়ি কি কি নাম রে ভাই এতগুলা লোক কথা বলেন না কেন আমি বলছি বলুন সাউমে বিশাল কিনাম ও জের দিলে ও আর নিচে জের দিলে বাংলার তো হলো লাগাতার রোজা যেটার মাঝখানে কোনো ইফতারও নাই সাহারিও নাই লাগাতার দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন রাসুল রোজা রাখতেন ইফতার করতেন না সারিও খাইতেন না এই খবর সাহাবারা শুনলেন কোন কোন সাহাবি রোজা রাখতে শুরু করলেন কোন একদিন জুমার দিন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মসজিদে দাঁড়াইয়া বললেন আমি শুনলাম আমি শুনেছি তোমরা নাকি সাউমে বেসাল রাখা শুরু করেছো ইফতার না সাহারি খাও না আমি শুনলাম এমন রোজা নাকি তোমরা রাখো আমার সাহাবারা কোন একজন সাহাবা দাঁড়ালেন دارিয়া বলেন ইন্নাকা তুআ ছিল হুজুর আমরা এত শুনেছি আপনিও নাকি রোজা রাখেন আমরা আপনার ঠিক রাখেন শুননায় তো আমরাও রাখা শুরু করছি فقال النبي صلى الله عليه وسلمaikum misli inna Allah ta'mani অগ্রিম দিলাম মিয়া আমার মতো ক্ষমতা তোমাদের কয়জনের আছে কার আছে আমি যে খাই না আমি যে ইফতার করি না সাহারি করি না কারণ আমার আল্লাহ নিজে আমারে খাওয়াইয়া দেয়। আমার আল্লাহ আমারে পান করায়া দে আমি আল্লাহর প্রেমের সুদা পান করি আমার ক্ষুদাই লাগে না ইয়া রাসূল আল্লাহ ইয়াওলাহ আন্তা হুজুর আপার তো আমল বেশি আপনি তো জান্নাত আমলের কারণে পাবেন কাল আলাহ রাসূল জবাব দেন না আমল করে আল্লাহরে খুশি করে জান্নাত পাবো আমল আমল করার ক্ষমতা আমি নবী মহাম্মাদেরও নেই তবে ইল্লাফ আমি জান্নাত পাবো এটা নিশ্চিত কারণ আমার আল্লাহ আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছে এবার আপনাদের কাছ থেকে আমি জানবো ওয়াজ দেখি বুঝেন কিনা আমি বুঝাইতে পারলাম কিনা জবাব দিলে বুঝবো আল্লাহর নবী জান্নাত পাবে আমল দিয়ে না আল্লাহর রহমত দিয়ে সঠিক উত্তর আল্লাহর রহমত আমাকে আবৃত করে রেখেছে এখন নবী মাহমদ যদি আল্লাহর রহমত পাওয়া লাগে জান্নাত পেতে আমাদের জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রহমত আরো বেশি বেশি দরকার আছে না নাই এখন আল্লাহর রহমত আপনি কখন পাবেন আল্লাহকে খুশি করার মতো কাজ আপনি যখন করবেন সুবাহ আল্লাহ ও প্রিয় ভাই সেটা আবার কি জিনিস সেটা হলো নেকামল করো নেকামল করো নেকামল করো আল্লাহ কোনা বলে খুশি হয় এটা মানুষের জানা নেই একজন পতিতা মহিলা চরিত্রহীন নারী যাচ্ছে মরুভূমি দিয়ে সামনে দেখল একটা মরু উদ্যান যেখানে কিছু গাছপালা আছে পাশে একটা কূপ অনেক গভীর তাকে দেখে ওই কোপের পাশে একটা কুকুর পিপাসা একাতর হইয়া জিব্বা বের করে হাঁপাচ্ছে ওই মহিলা কুকুরের দিকে দেখলো কুকুরটা পিপাসায় মরে যাবে বুঝি ওই মহিলাটা চরিত্র ভালো না খারাপ কথা বলেন আবার বলেন ওই মহিলাকে আমি বললাম নারী ইসরা এল রাসূলুল্লাহ বলে টাকার বিনিময়ে যারা ইজ্জত বেছে ওই মহিলা ছিল ওই নারী টাকা দিলে যে ইজ্জত দেয় তার মতো হীন মহিলা তো আর হতে পারে না চরিত্রহীন ওই মহিলা ভাবল কুত্তাটা বুঝি পানির সে তার পায়ে ছিল চামড়ার মোজা চামড়ার মোজা খুলল গায়ে ছিল ওরনা ওরনা দিয়া বাঁধল তারপরে আবার কোপের মাঝে ওরনাটা বেঁধে চামড়ার মোজাটা ফেলে দিল কোপ থেকে কিছু পানি তুলে কুকুরের মুখের মাঝে দিল রসুল্লাহ বলেন এতে কুকুরটা পিপাসার যাতনা থেকে বেছে গেল আমার আল্লাহ খুশি হইয়া মহিলার আমল নামায় যত গুনা ছিল এক সেকেন্ডে সব মাপ করে দিল এজন্য প্রিয় নবী বলেছেন দুনিয়াবাসীর উপর রহমত কর দয়া দেখাও আকাশ তোমার উপর দয়া নাজিল করবে এল্লাহ মা মাদা মালাবু পিয়াউনি অখি মানুষ যখন তার ভাইয়ের উপকার করতে থাকে আল্লাহ তার বিপদ উপকার করার জন্য এগিয়ে আসে আপনার বিপদে আল্লাহকে ডাকা লাগবে না আপনি অন্যের উপকারের অত হয়ে যান আপনার বিপদের দিনে না ডাকলেও আল্লাহ নিজে হাজির হয়ে যাবে ও প্রিয় ভাইয়ের আল্লাহকে খুশি করার জন্য আমল করো কোন কাজে আল্লাহ খুশি হয় বোঝা যায় না এই জন্য আল্লাহ রহমত পাওয়ার জন্য কোনো আমলকে ছোট মনে করা যাবে না আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে যদি আল্লাহকে আপনি আপনার কলিজাটা কলব দিয়ে দিতে পারেন হিসাব সহজ হবে যাদের তাদের মাঝে আরেকজন দুই নাম্বার ব্যক্তি হলো যার কলব আল্লাহর জন্য নিবেদিত মান আল্লাহ কোরআনে বলে কেমতের দিন কার কত টাকা দুনিয়ায় ছিল সন্তান কয়জন ছিল এগুলো আল্লাহ দেখবে না হিসাব নেবে না হিসাব করবেও না তাকাইয়াও দেখবে না বরং আল্লাহ শুধু তাকাবেন কার অন্তরটা পরিচ্ছন্ন ছিল যার অন্তরটা আল্লাহর জন্য নিবেদিত আল্লাহ সহজে হিসাব নিয়ে তাকে জান্নাত দিয়ে দেবে আমার আর একটি আয়াত পড়ছি আমার সাথে পড়ুন আপনারা প্রায় সবাই পারবেন যারা পারেন পড়ুন আল্লাহ কি বললেন শুনুন যেদিন কবর খুলে দেয়া হবে কবর থেকে মানুষকে তোলা হবে আল্লাহ সকল মানুষের কলব সেকনি দিয়া সেঁকা দেবেন সেঁকা দিয়া দেখবেন কলবের ভিতরে কি ছিল অখসিলা মা আমাদের মা বোনেরা যখন বাড়িতে পিঠা বানায় তেলের পিঠা বানানোর সময় ডুবা তেলে তো পিঠা বানায় ঠিক না একটু তেল বেশি দেয় এক দেড় কেজি তারপরে কড়াই জাল দিলে উঠতাতে থাকে পিঠা ছেড়ে দেয় কাই লাগবে না যখন কাই ছেড়ে দেয় এটা যখন ফুলে ওঠে পিঠাটা যখন হয়ে যায় তখন এটা তোলার জন্য যে যন্ত্র ব্যবহার করে সেটার নাম কি শাক এ শাকনি দিয়ে যখন সেঁকা মারে তখন পিঠাটা উঠে যায় তেলটা নিচে পড়ে থাকে আল্লাহ তালা আপনার হিসাব নেয়ার আগে আপনার কলবে একটা মারবেন ও সুদূর আমি দেখি তার কলবে কি ছিল যার কলবে ছিল আল্লাহ কলবে ছিল রসল কলবে ছিল কোরআন দুনিয়ার মতবাদ মানত না মানুষের আইন মানত না আল্লাহ সারা কাউকে মানতে রাজি হতো না ওই লোককে আল্লাহ সহজে জান্নাত দিয়ে দেবে আর যাদের অন্তরে দুনিয়া ঢুকে গেছে শিরিক করেছে বেদাৎ করেছে করেছে দুনিয়ার মহব্বত কলি যায় রাখছে এই ওয়াজ আমি করতেছি তারাও বোঝে আজকের মাহফিলে আপনারা যারা আছেন সবাই বোঝে হুজুরের কথা ঠিক তবে তাহলে আল্লাহর দলে আসেন না কেন কোরআনের আইনের সাথে আপনি কেন মিছিল করতে যোগ দেন না কোরআনের আইনি জমিনে লাগবে সেজন্য আপনি কেন কর্মী হইয়া কাজ করেন না তখন কই হুজুর আমি যে দল করি ওই দলের লোকের এটা শুনলে তো আমারে পদত্যাগ করা লাগবে আপনি তো এমন দল করেন যে দলে নারে তাকবির করা যায় না ঠিক কিনা তাকবির হ্যাঁ আমরা দলে তো ওমকের সৈনিক এই সেই নারে তাকবীর বলা যায় না আল্লাহ আকবর বলা যায় না এমন দল করা মুসলমানের জন্য জায়েজ হয় না সেটাই তো করছো প্রিয় ভাই সেটাই তো করছো তোমার কলবে কার মহাব্বত তোমার নেতার নান মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ শাকনি দিয়ে দেখবে যার উপর আল্লাহ খুশি হয়ে গেছে তারা মলের কারণে কলবটা আল্লাহর জন্য নিবেদিত করে দিয়েছে এই আল্লার জমিন আল্লাহর বিধান লাগবে কারো বিধান মানা যাবে না আল্লাহর বিধান প্রতিষ্ঠার চেষ্টা করা লাগবে কথাগুলো আমি বলছি মোলা মারা বলছে আমি ওয়াজ করার কারণে আগামীকাল বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যাবে ব্যাপারটা কি এত সহজ কথা বলুন এত সহজ কিন্তু যদি কায়েম না হয় ওয়াজ বন্ধ হবে না ওয়াজ চলতে থাকবে ইমাম যদি ভুল করে দেবে ইমামের ভুল আছে যতদিন লোকমা চলবে ততদিন ইমাম যদি ভুল না করে লোকমার প্রয়োজন নাই দিন কায়েম হওয়া পর্যন্ত আমাদের বলা থামানো যাবে না যেদিন কায়েম হবে সেদিন আমরা নিজেরাই থেমে বলতে বলতে মরে যাব আল্লাহ আমার কলব যখন সাকনি দেবেন তখন আল্লাহ আমার কলবের মাঝে দেখবেন আমার কলবে আল্লাহর সারা কারো আইনের প্রতি আনুগত্য ছিল না এবার বলুন তো আমি ওয়াজ করতেছি আমি কি নিষ্পাপ আপনারা যারা আমার চিন্তার সাথে একমত আপনাদেরও কি গুনা নাই ওই যে একটা গুনা করেছে সাহাবি একটা চুরি করেছিল চাদর সে জাহান নামি বুকের মাঝে নিজের তলোয়ারটা ঢুকায়া মরে গেছে যুদ্ধের মাঠে সে জাহান নামি এখন আমাদের গুনা কি ওই সাহাবির মতো এক দুইটা না আরো বেশি আছে তা আমাদের উপায় কি এবার শুনুন আপনার কলবের কারণে আপনার রব যদি আপনার উপর খুশি হয়ে যায় রসুল্লাহ সাল্লা আল্লাহ আলাইহি আসাল্লাম বলেন ইন আল্লাহ আই আলাইহি পাহু ওয়ে স্তুরুহু আল্লাহ কে দিন যখন বিচার করতে শুরু করবেন আল্লাহর স্পেশাল রহমত পাওয়া কিছু বান্দা আছে যার উপর আল্লাহ খুশি হয়ে আছে আল্লাহ তাকে কাছে ডাকবেন সব মানুষের সামনে তার বিচার করবেন না আল্লাহ রহমতের একটা চাদর দিয়া আল্লাহ নিজে তাকে ডেকে ফেলবেন সে রহমতের চাদরের ভিতরে ঢুকে যাবে তারপর আল্লাহ তাকে বলবেনা ধন বা কাদা ও মিয়া তোমার কি মনে আছে অমুক দিন তুমি এই গুনা করছো অমুক দিনে গুনাহ করছো অমুক দিনে গুনাহ করছো আমা ওই লোক বলবে হ্যাঁ আল্লাহ আমার তো মনে আছে এই গুনা আমি করেছি আত্মা কাদা হালাকা রসর বলেন সে নিজের গুণাগুন স্বীকার করতে থাকবে আর মনে মনে ভাববে তো খাইয়া গেছি আল্লাহ মনে করাই দেবে মিয়া মোবাইলে হুজুরের শুনতেছিল হুজুরের রবার সোনার ফাঁকে দিয়া হঠাৎ কইরা এক বেডাইছে এক বেড়ি লাভ মারছিল তখন হুজুরের রবার শোনা বাদ দিয়া বেড়ির নাচও চাইছিল তিন মিনিট মনে আসেনি রওনা আতিসলাম মসজিদে নামাজ পড়তা রাস্তার পাশ দিয়ে এক সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে সেজেগুজে বেপর দায় চোখের সামনে পড়ছিল উচিত ছিল শোক নামাইয়া ফেলা কিন্তু নাই বরং তার দিকে তিরিশ সেকেন্ডের কবিরা গুনাটা করছিলা মনে পড়ে কিনা এভাবে আল্লাহ যত গুণা আছে মনে করাতে থাকবে ওই লোকটা তখন ভাববে ধরা তো খাইয়া গেছি তখন আল্লাহ তাকে এবার বলবেন টেনশন করো না তোমাকে আমি ভালোবাসি তাই তোমার গুনাগুলা রেখেছি আজকেও গোপনে ক্ষমা করে আল্লাহ রহমত জন্য আল্লাহর এবাদত করো মুসলমান আল্লাহকে রাজি করো খুশি ওই যে ফকির রাস্তায় দাঁড়ায় ভিক্ষা খুঁজে সুযোগ থাকলে তাকে পাঁচটা টাকা দিয়ে দাও দশটা টাকা দিয়ে দাও কত মানুষ কত বিপদে পড়ে ওষুধ কিনতে পারে না আপনি জানেন আপনার পাশের বাড়ির লোক হাসপাতালে আছে ওষুধ কেনার টাকা নাই। বিপদে পড়ে হাসপাতালে গেছে কিন্তু চিকিৎসা শেষে যে হাসপাতাল থেকে রুগী বাড়িতে আনবে হাসপাতালের বিল দেওয়ার সামর্থ্যটাও নেই আপনি তোরা যান তাকে হেল্প করুন সাহায্য করুন আসরের দিন বলিবেন হে আদম সন্তান তুমি মোর সেবা করো নাই যবে অজ্ঞান বলিবে মানুষ হে প্রভু কর্তার আমরা কেমন লইব তোমার পরিচর্যার ভার বলিবেন খোদা মানুষ রোগের ঘরে, তারি করিলে তুমি পাইতে মরে ছোটকালে এই কবিতাটা আমাদের সিলেবাসে ছিল প্রাইমারিতে মনে হয় যতটুকু পরে মনে এখন এগুলো আর নাই এখন তো ব্যাঙের লাভ ঠিক না এখন হাসের ফ্যাক ফ্যাক শিখায় কেমনে সাইকেল চালাইতে হবে এগুলো শিখায় কি যে ঢুকাইতেছে সিলেবাসে আল্লাহ জানে এই জাতিরে পাকসি বানাই আছে রে দেবে এ সিলেবাস আমরা মেনে নেব না জাতিকে ধ্বংস হতে দেয়া যাবে না এজন্য আবার অভিজ্ঞ লোকদের দিয়ে প্রয়োজন নতুন সিলেবাস বানাতে হবে শিক্ষাকারী কুলামকে ভালো চিন্তাবিদদের হাতে দিতে হবে পাগল বানায় ফেলতেছে মানুষকে লজ্জা লাগে শিক্ষার সাথে ব্যক্তিত্বের সম্পর্ক খুব নিগু যারা শিক্ষিত হবে শিক্ষক হবে তাদের পার্সোনালিটি থাকবে সবচেয়ে বেশি তারা আদব শিখাবে কিভাবে নিয়ম চলার জীবন স্টাইল লাইফ স্টাইল শিখাবে আমরা যখন ছাত্র ছিলাম সাইকেল চালিয়ে যেতাম স্যার আসছে দেখলে আমরা বিষাদ পঞ্চাশ দূর থেকে সাইকেল থেকে নেমে যেতাম ঠিক না আদব শিক্ষকরা শিখাবে শিক্ষকরা হয় পার্সোনালিটি সম্পন্ন আর এমন কারিকুলাম ঢুকাচ্ছে শিক্ষকেরাই ব্যাঙের মতো লাভ দেয় তো ফোলাফান কিসের মতো লাগাবে ছাগলের মতো লাভ হবে আহা কি হচ্ছে কি হচ্ছে আমার প্রিয় ভাই হাসনের দিন আল্লাহ বলবে ও মিয়াদ তোমার কাছে চেয়েছিলাম ভিক্ষা দেউনি কেন ছোটকালে কবির কবিতা পড়ে ভেবেছিলাম কোন একজন কবি লিখেছে ভালো কথাই তো লিখছে কিন্তু দাম তিয়ালিয়া মাদ্রাসায় যখন কামেল পড়ি সেই বোখারি খতম হলো খতম দিতে যায়া দেখি এটা কোন কবির কবিতা ন এটা বোখারির হাদিসে কুদ্ছি এটা সরাসরি আল্লাহর কথা হাদিসে কুদসি আল্লাহ সেদিন বলবে অসুস্থ হয়েছিলাম চিকিৎসা চেয়েছিলাম কেন করনি আমাকে সেবা কেন দেওনি নি কাতর ছিলাম কিছু খাবার টাকা চেয়েছিলাম খাবারও দেওনি খাবার কেনার টাকাও দেয়নি আজকে জান্নাত খোঁজো আমার কাছে কোন লজ্জায় খোঁজো তোমার কি সরম লাগে না আমাকে পাঁচটা টাকা সেদিন দিলা না মানুষ সেদিন বলবে আল্লাহ আপনি কি বলেনি সব বলিবে মানুষ হে প্রভু কর্তার আমরা কেমন লইব তোমার পরিচর্যার ভাস আমরা আপনার সেবা কেমনে করব। আপনি যদি অসুস্থ হতেন আমরা তো করতাম আপনি আবার কবে অসুস্থ হলেন আমরা আবার কেমনে সেবা করব বুঝলাম না আল্লাহ জবাব দেবে ওই যে বিক্ষুক টাকা চেয়েছিল তাকে দিলে আমার হাতে দেয়া হতো অসুস্থ মানুষ ছিল সেবা করলে আমি আল্লাহরই সেবা করা হতো আল খালকু কুল্লুহুম ইয়াদুল্লাহ তমাম মখলুকাত সৃষ্টি জগৎ আল্লাহর পরিবারের সদস্য ও প্রিয় ভাই যে হাদিসটা কিছুক্ষণ আগে শোনালাম ওই যে কুকুরকে পানি খাওয়াইছে কুকুর হচ্ছে আল্লাহর সৃষ্টির মাঝে একটি নিকৃষ্ট সৃষ্টি কুকুর যেখানে থাকে রহমতের ফেরস্তা পর্যন্ত সেখানে যায় না এবং যে ব্যক্তি অপ্রয়োজনে কুকুর লালন পালন করে রসুল বলেছেন তারা আমল নামা থেকে প্রতিদিন এক কিরাত পরিমাণ সবাব আল্লাহ কেটে নিয়ে যাবে এক কিরাত হলো হুদ পাহারের সমান যে কুকুরকে বিনা প্রয়োজনে লালন পালন করা পর্যন্ত না যায় যেই কুকুর ঘরে ঢুকলে রহমতের প্যারেস ঢোকে না ওই কুত্তারে পানি খাওয়াইছে সে আল্লাহ পতিতারে মাপ করে দিছে আর সৃষ্টির সেরা মানুষ তার সেবা করলে ভাবুন আল্লাহ কত খুশি হবে